আওয়ামী লীগের দাবিতে আয়োজিত এই বিক্ষোভ সমাবেশে উপস্থিত আছেন জুলাই গণমুখানের শহীদ পরিবার বৃন্দ এবং জুলাই গণঅভ্যুত্থানে অংশ নেয় আহত যুদ্ধ বৃন্দ আর উপস্থিত আছেন জাতীয় নাগরিক পার্টি এনসিপির সংগ্রামী সদস্য সচিব সংগ্রামী মুখ্য সংগঠক বৃন্দ সংগ্রামী মুখ্য সমন্বয় এবং কেন্দ্রীয় নেতৃবৃন্দ সহ ঢাকা মহানগর এবং আশপাশ থেকে আগত বিভিন্ন পর্যায়ে নেতাকর্মীবৃন্দ সবাইকে জাতীয় নাগরিক পার্টির পক্ষ থেকে জানায় সংগ্রামী শুভেচ্ছা এবং সালাম বন্ধুগণ পরেও আওয়ামী লীগ নিষিদ্ধের দাবিতে আওয়ামী লীগের নিবন্ধন বাতিলের দাবিতে আমাদেরকে রাজপথে নেমে আসতে হচ্ছে আমাদেরকে রাজপথে কথা বলতে হচ্ছে এটা আমাদের সমষ্টিক ব্যর্থতা বলেই আমরা মনে করি আমরা জুলাই গণপ্রথমের প্রেক্ষিতে যে অন্তর্বর্তী সরকার গঠনে অংশ নিয়েছিলাম সেই সরকারের কাছে আমাদের অন্যতম দাবি ছিল জাতির কাছে আমাদের অন্যতম প্রতিশ্রুতি ছিল জুলাই গণ সহ যে বিগত ষোলো বছরে যে ফ্যাসিজম সৈরাচার তৈরি হয়েছিল বাংলাদেশে তার বিচার নিশ্চিত করা বিচার এবং সংস্কারের জন্যই মানুষ রাজপথে নেমে এসেছিল বন্ধুগণ একটু পেছন থেকে ইতিহাসটা বলতে চাই বাংলাদেশের জনগণ এই চব্বিশে প্রথমবার রাজপথে নেমে আসেনি রক্ত দেয়নি আত্মত্যাগ করেনি ইতিহাসের বিভিন্ন পর্যায়ে বাংলাদেশের জনগণ রাজপথে নেমে এসেছে জীবন দান করেছে শাহাদাত বরণ করেছে ন্যায় বিচার মানবিক মর্যাদা গণতন্ত্র সার্বভৌমত্ব স্বাধীনতা প্রতিষ্ঠার জন্য উনিশশো সালে এই পূর্ববঙ্গের বাঙালি মুসলমান নিম্নবর্গের হিন্দুর সাথে কাঁধে কাঁধ মিলিয়ে এই পূর্ববঙ্গের জনপদের অর্থনৈতিক এবং ধর্মীয় সাংস্কৃতিক অধিকার রক্ষার জন্য লড়াই করেছিল সেই লয়ের ফসল হিসেবে আজকের বাংলাদেশের সীমানা আমরা প্রতিষ্ঠা পেয়েছিলাম যদিও সেই সময় আমাদের লড়াইয়ের গন্তব্য ছিল সমগ্র বাংলার অখণ্ডতা কায়েম করা কিন্তু কলকাতার ব্রাহ্মণ্যবাদী জমিদারদের ষড়যন্ত্রের কারণে সেই রাষ্ট্রকল্প আমাদের ব্যর্থ হয়েছিল ফলে আমরা পাকিস্তান রাষ্ট্রে সাময়িকভাবে আশ্রয় নিয়েছিলাম কিন্তু বন্ধুগণ দুঃখের সাথে আমাদের সেই সাতচল্লিশের আগামীর স্বপ্ন লুট হয়ে গিয়েছিল খুব অল্প পাকিস্তানের শাসক গোষ্ঠী এখানে বাঙালি জনগোষ্ঠীর ভাষা সংস্কৃতি এবং অধিকারের উপর হস্তক্ষেপ করেছে এবং বাঙালি জনগোষ্ঠীকে তার ন্যায্য অধিকার থেকে বঞ্চিত করেছে বারবার ফলে এই বাংলাদেশের সকল ধর্মের মানুষেরা আবার ঐক্যবদ্ধ হবে একাত্তর সালে অস্ত্র হাতে তুলে নিয়েছিল এবং একটি রক্তক্ষয়ী জনযুদ্ধের মাধ্যমে বাংলাদেশের স্বাধীনতা এবং সার্বভৌমত্ব প্রতিষ্ঠা করেছিল কিন্তু আবার দুঃখের সাথে একাত্তরের পরে এই বাহাত্তর সালে আমার সোনার বাংলার স্বপ্ন এই মুজিববাদীদের হাতে বেহাত হয়ে গিয়েছিল এই না বাহাত্তরের সংবিধানের মাধ্যমে বাংলাদেশকে ভারতীয় শাসক গোষ্ঠীর হাতে তুলে দিয়েছিল মুজিববাদী সংবিধানের মাধ্যমে যে স্বাধীন বাংলাদেশের আকাঙ্ক্ষা যে মুক্তিযুদ্ধের সৈনিকদের আকাঙ্ক্ষা তৈরি হয়েছিল সেই আকাঙ্ক্ষাকে ব্যর্থ করে দেওয়া হয়েছিল মুজিববাদী সংবিধানে বাঙালি জাতীয়তাবাদের নামে এখানে বিভিন্ন জনগোষ্ঠীর যে ভাষার অধিকার সেই অধিকারকে দমন করা হয়েছিল মুজিববাদী संविधानে ধর্মনিরপেক্ষতার নামে বাংলাদেশের ইসলাম অনুসারী জনগোষ্ঠী ধর্ম মান মুসলমানের যে সংস্কৃতি সেই সংস্কৃতিকে রাষ্ট্র গঠন প্রক্রিয়া থেকে বিচ্ছিন্ন করে দেওয়া হয়েছিল এখানে সমাজতন্ত্রের নামে যে পুঁজির স্বাধীন বিকাশ এই বিকাশকে ব্যর্থ করা হয়েছিল এবং অর্থনীতিকে লক্ষ্মী বাহিনীদের লুটেরা লক্ষ্মী বাহিনীদের হাতে তুলে দেওয়া হয়েছিল এবং গণতন্ত্রের নামে বাদশার গায়ে গড়া ছিল এই ছিল পঁচাত্তর পর্যন্ত মুজিববাদীদের শাসন আমরা দেখেছি স্বাধীন বাংলায় এরপরে বিভিন্ন সময়ে সামরিক হস্তক্ষেপ হয়েছে এক পর্যায়ে বাংলাদেশের জনগণ নব্বই সালে আবারও রাষ্ট্রপতি নেমে একটি

ফলে রাজনৈতিক দলগুলোর সেই নেতৃত্ব বাংলাদেশের জনগণ মেনে নেয়নি বিগত ষোলো বছর রাজনৈতিক দলগুলোর ফেসিবাল বিরোধী দলগুলোর নেতৃত্বে জনগণ রাজপথে নেমে আসেনি বাংলাদেশের জনগণ ফেসিবাল থেকে মুক্তি পাওয়ার জন্য রাজপথে নেমে এসেছিল ছাত্র জনতার নেতৃত্বে বন্ধুগণ বিগত ষোলো বছর গল্প আমরা সবাই জানি বিগত ষোলো বছরে আওয়ামী লীগ কিভাবে ফ্যাসিজম কায়েম করেছে কিভাবে শৈলতন্ত্র কায়েম করেছে তিন তিনটি ভোটকে তারা কুক্ষিগত করে মানুষের ভোটাধিকার করে হরণ করেছিল ইলখানা হত্যাকাণ্ডের মাধ্যমে বাংলাদেশের সেনাবাহিনীর দেশপ্রেমিক অংশকে তারা পরাস্ত করেছিল এবং বাংলাদেশের সার্বভৌমত্বকে হুমকির মুখে ঠেলে দিয়েছিল দুই হাজার তেরো সালে সাপলার হত্যাকাণ্ডের মাধ্যমে বাংলাদেশের ধর্মপান মুসলমান এবং আমাদের মত প্রকাশের অধিকার সেই অধিকার কে তারা ধারাবাহিক ছাত্র জনতা তাদের অধিকারের জন্য যখন রাজপথে নেমে এসেছিল সেই জনগণের উপরে তারা এ দেশের পুলিশকে দিয়ে এ দেশের সেনাবাহিনীকে দিয়ে এদেশের বিজেপি কে দিয়ে হুলি চালিয়েছিল আওয়ামী লীগ কোনো আর রাজনৈতিক দল নয় আওয়ামী লীগেরকে সন্তোষীর সংগঠনে পরিণত হয়েছে আওয়ামী লীগের রাজনৈতিক করার আর কোনো আলোচনার প্রশ্ন থাকে না আওয়ামী লীগকে আমরা এই জন্য বলছি যে আওয়ামী লীগের নিবন্ধন করে তার রাজনৈতিক এবং সান্তরনিক কার্যক্রম বিচার চলা পর্যন্ত নিষিদ্ধ ঘোষণা করতে হবে বর্তমান পরিস্থিতিতে আমরা দেখছি গত নয় বছর বিচার কার্যক্রম দৃশ্যমান হয়নি জুলাইয়ের শহীদ পরিবার এবং নিহতদের যে রাষ্ট্র দায়িত্ব নেওয়ার কথা ছিল তাদের যে মর্যাদার জীবন নিশ্চিত করার কথা ছিল সেই নিশ্চিত করতে পারেনি এই অন্তর্বর্তী সরকার এবং আমরা দেখছি দুঃখের সাথে যাদেরকে গ্রেফতার করা হচ্ছে তারা জামিনে মুক্তি পেয়ে যাচ্ছে বিভিন্ন জায়গায় মামলা বাণিজ্য করা হচ্ছে এবং বিভিন্ন রাজনৈতিক দলের আশ্রয়ে আওয়ামী লীগ তৃণমূলে পুনর্বাসিত হওয়ার পরিকল্পনা করছে বন্ধুগণ আমরা দেখতে পাচ্ছি যে আমাদের এই সরকারের সময় গণপুত্থান পরবর্তী সরকারের সময় যে নির্বাচন কমিশন গঠিত হয়েছে সেই নির্বাচন কমিশন গণহত্যাকারী ফ্যাসিস্ট আওয়ামী লীগের লোকদেরকে প্রার্থী তার অযোগ্যতা ঘোষণা করতে সম্মতি দিচ্ছে না তারা বলছে যেটি রাজনৈতিক সিদ্ধান্ত নির্বাচন সংস্কার কমিশন সুস্পষ্টভাবে সুপারিশ করেছে যারা গণহত্যা করেছে যারা লুটপাট করেছে যারা ফ্যাসিস্ট আওয়ামী লীগের সাথে জড়িত ছিল তারা কোনো ভাবে আগামী নির্বাচনে অংশগ্রহণ করতে পারবে না কিন্তু নির্বাচন কমিশন এখনো সেই প্রস্তাবে সম্মত হচ্ছে না আমরা সন্দেহ প্রকাশ করছি এই নির্বাচন কমিশন কার পারপাস সার্ভ করবে

আমেরিকার সাংগঠনিক এবং রাজনৈতিক কর্তৃপক্ষগণ আইন করে নিসিদ্ধ ঘোষণা করতে হবে আমরা জুলাই ঘোষণাপত্রের কথা বলেছিলাম জুলাইকে সাংবিধানিক স্বীকৃতি দেওয়ার কথা বলেছিলাম কিন্তু বিভিন্ন সরজনদের কারণে সেই জুলাই ঘোষণাপত্র এখনো আসছে না ভুলে গেলে চলবে না

দায়িত্ব নিতে হবে রাষ্ট্র এবং সরকারকে এবং তাদের মানবিক মর্যাদা নাগরিক মর্যাদা নিশ্চিত করতে হবে বন্ধুগণ জাতীয় নাগরিক পার্টি এনসিপি নতুন বাংলাদেশ বিনির্মাণে নতুন বন্দোবস্ত বিনির্মাণে সংগঠিত হয়েছে আমরা জানি আমাদের হাতে সময় অল্প কিন্তু আমাদের দায়িত্ব অনেক সেই জাতি আমাদের উপর পাঁচই আগস্ট আস্থা রেখেছিল আমরা বিশ্বাস করি আগামীতে এনসিপির উপরেই জনগণ তাকিয়ে আছে সে আস্থা রাখছে